আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। পুরোটা বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হিজাবে বোরকা, ফুল সেট বোরকা একসাথে পাচ্ছেন, হিজাব বোরকা, ফুল সেট বোরকা একসাথে অফার প্রাইসে পাচ্ছেন। সম্পূর্ণ গর্জিয়াস করে হিজাবে বোরকায় এমব্রয়ডারির কাজ করা, দুবাই চেরি কাপড়ের ওপর তৈরি। পরে খুবই আরাম পাবেন, এই গরমে কিন্তু খুবই আরাম পাবেন। দুবাই চেরি জর্জেট কাপড় কিন্তু খুবই আরামদায়ক এবং নরম কাপড়। তো সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন, বোরকা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকাগুলো পরে খুবই আরাম পাবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলোতে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা কোয়ালিটি, প্রতিটা বোরকার ভিডিও, ছবি সব কিছু আমরা দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। আপুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ফ্যাক্টরিতে 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে সেল করছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের সব ধরনের কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা বোরকার পাশেই কিন্তু প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পুরো পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরেও খুবই আরাম পাবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। পছন্দের কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা অর্ডার করতে পারেন, চাইলে একটাও অর্ডার করতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। সুন্দর সুন্দর কালেকশন, নতুন নতুন ডিজাইনের সব কিছু আনা হচ্ছে এবং অফার প্রাইসে দেওয়া হচ্ছে। খুবই সুন্দর ডিজাইনের বোরকাগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু অফার প্রাইসে পাচ্ছেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো বোরকাগুলো ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইসটাও লিখে দিয়েছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনারা পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে। পছন্দের কালেকশনগুলো সবই পাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। আমরা প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি। এছাড়া আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টোনের কাজ করা বোরকা আছে, দুবাই পার্টি বোরকা, স্টোনের কাজ করা অনেক সুন্দর বোরকা আছে। সেগুলো দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের প্রতিটা বোরকারই ভিডিও ছবি সব কিছু দেওয়া হয়ে থাকে। আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো সব কিছু আপনারা সবার আগে দেখতে পারবেন। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইনগুলো সবার আগে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু ফুল সেট বোরকায়, হিজাব বোরকা, ভিতরে ইনার, উপরে কোটি, সম্পূর্ণ ফুল সেট স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি। এই স্টোনের কাজ করা বোরকাগুলোও কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এগুলোও কিন্তু দুবাই পার্টি বোরকা, এগুলো কিন্তু একদম গর্জিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটির বোরকা, যেগুলোর ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। প্রিমিয়াম কোয়ালিটির এই বোরকাগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর, হাতে পেলে বুঝতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট দেওয়া আছে। সম্পূর্ণ ফুল সেটে কাজ করা, সামনে পিছনে গর্জিয়াস করে কাজ করা, সম্পূর্ণ রিয়াল স্টোন দিয়ে কাজ করা, ভিডিও ছবি সব কিছু দেওয়া আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।